কয়েক দিনের জন্য হারিয়ে গিয়ে দেখুন, আপনাকে খুঁজবে, সত্যি মন থেকে খুঁজবে এমন মানুষ খুব অল্পই আছে। পরিবার আর খুব কাছের কিছু বন্ধু, ব্যাস, তারাই খোঁজ করবে, বারবার জিজ্ঞেস করবে। অনেক দিন পার হয়ে গেলে তারাও অভ্যস্ত হবে, তখন আপনাকে আর মনে করা হবে না। তাই যেটুকু আছেন মন থেকে থাকুন। এটা আপনিও খুব ভালো করেই জানেন, আপনি চলে যাওয়ার পরের দিন থেকেই আপনি অতীত। বর্তমানে থাকতে হবে, থাকার জেদ থাকতে হবে। সবটা সহজ হলেই জীবন হয় না, জীবন হতে হলে সহজ হতে হয়। Just accept it and enjoy, that's the motto. কলমে Anibendra, কণ্ঠে পূর্ণাশা।